জুলাই গণহত্যায় আনিসুল সালমান সহ ১৭ জনের তদন্ত শেষ পর্যায়ে, ১৫ অক্টোবরের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ। হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না বললেন মির্জা ফখরুল, সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন দাবি। জুলাই মাসের মধ্যে জুলাই সনদ করতে চায় ঐকমত্য কমিশন, সংসদে উচ্চকক্ষ বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত। গণঅভ্যুত্থানের পরও বদলায়নি চিত্র, বিআরটিএ, পাসপোর্ট ও আইনশৃঙ্খলা বাহিনীর সেবায় দুর্নীতি অব্যাহত। জুলাই আগস্ট গণহত্যা মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমান সহ ১৭ জনের বিরুদ্ধে তদন্ত শেষ পর্যায়ে, তাদেরকে ভিন্ন ভিন্ন মামলায় চার্জশিট দেওয়া হবে। ট্রাইব্যুনাল জানায় ১৫ অক্টোবরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। সাবেক আইজিপি চৌধুরী মামুন সহ পুলিশের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে ৫ অক্টোবরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন। এছাড়া সাবেক মেয়র আতিক সহ ২১ জন, সিলেটের মানবতা বিরোধী অপরাধের মামলা ও কক্সবাজারের একরাম হত্যায় বদির বিরুদ্ধে তদন্ত শেষ করতে ২৩ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দেন ট্রাইব্যুনাল। এর আগে সকালে জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ৭ মামলায় একযোগে ৩৯ জন আসামিকে আনা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালে এই মুহূর্তে কথা বলছেন প্রসিকিউটর গাজী MH Tamim, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অপরাধ ট্রাইব্যুনালে সাবেক বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতৃস্থানীয় কয়েকজন নীতি নির্ধারকদের আজকে ট্রাইব্যুনালে মামলার হাজিরা ছিল। তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে তাদের মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আমরা সময়ের প্রার্থনা করেছিলাম। ট্রাইব্যুনাল সময়ের আবেদন মঞ্জুর করে আগামী ১৫ই অক্টোবর ২০২৫ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছেন। আপনাদের মাধ্যমে জাতিকে আমরা জানাতে চাই যে এই মামলায় টোটাল ৪৫ জন আসামি। আমরা তদন্ত প্রতিবেদন দাখিলের সময় চাচ্ছি টোটাল মামলাটা শেষ করার জন্য। তার মানে এই না যে এই ৩ মাস আমাদের কার্যক্রম স্থগিত থাকবে। আমরা ইতোমধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে মামলাও চলমান রয়েছে। আবার এই ৩ মাসের মধ্যে আমাদের আরও বেশ কিছু আসামির বিরুদ্ধে সেপারেট তদন্ত প্রতিবেদন আমরা হাতে পাবো বলে তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছে। এইভাবে আমাদের ক্রমান্বয়ে তদন্ত একটার পর একটা আমরা হাতে পাচ্ছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে বিচার চলছে। আর আমাদের মিস কেস, মানে এই যে বিবিধ মামলাগুলো আমরা তদন্ত কার্যে সহায়তা করার জন্য পরিচালনা করি, সেগুলা আমরা এরকমভাবে সময় নিয়ে যাব, তাতে মামলার তদন্ত কোনো বিঘ্ন সৃষ্টি হবে না।
আর আরও একটি মামলা ছিল যেটা ২৩ জন সাবেক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে, সেটিরও আজকে দিন ধার্য ছিল, তাদেরকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। তাদের মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য আমরা সময় চেয়েছি, সময় আবেদন মঞ্জুর হয়েছে। যেমন এর মধ্যে আশুলিয়ার মামলায় বিশেষ করে ৪ জন আসামির বিরুদ্ধে অলরেডি তদন্ত প্রতিবেদন আমাদের হাতে এসেছে এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে মামলাও পরিচালিত হচ্ছে। জি, উনি যেহেতু একটি মামলায় ওনার তদন্ত প্রতিবেদন আমাদের হাতে এসেছে, আমরা তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে ফর্মাল চার্জ দাখিল করেছি, চার্জ ফ্রেম হয়েছে, অতএব ওনাকে এই মিস কেসে আনাটা আর প্রয়োজন মনে করছেন না ট্রাইব্যুনালের জন্য আনেননি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কথা বলছেন প্রসিকিউটর গাজী MH Tamim. আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। এবার জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। রাজপথে যখন দুর্বার আন্দোলন দমানো যায়নি, তখন হেলিকপ্টার থেকে গুলি শুরু করে হাসিনা সরকারের র্যাব বাহিনী, যার নির্দেশদাতা ছিলেন স্বয়ং শেখ হাসিনা। এতে হতাহত হয় বেশ, প্রাণ যায় অনেকের। যদিও এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে বাহিনীটি।
হেলিকপ্টার থেকে জনতার উপর গুলি। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এমন ভয়াল দৃশ্য দেখেছে মানুষ।
যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে।
জি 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 জি।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
রাজপথ থেকে গুলি করেও যখন দুর্বার আন্দোলন দমানো যায়নি, তখন আকাশপথ বেছে নেয় শেখ হাসিনা সরকার। ১৯ জুলাই র্যাবের হেলিকপ্টার টহল দেয় রাজধানীর যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা, বাড্ডা, রামপুরা ও মোহাম্মদপুরের আকাশে। গুলি করার দৃশ্য ধরা পড়ে ক্যামেরায়।
গুলি করতেছে, গুলি করতেছে, ডাইরেক্ট গুলি করতেছে, দেখছো? গুলি করতেছে।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এলাকায় সেদিন মিছিলে গুলিবিদ্ধ হয় মাদ্রাসা ছাত্র জুবাইদ হোসেন ইমন। তার মা জানায়, ওপর থেকে আসা একটি গুলি ইমনের মাথায় লেগে বেরিয়ে যায় মুখের চোয়াল দিয়ে।
ওই সময় হেলিকপ্টারটা ছিল। আমার বাচ্চা যখন মানুষের সাথে স্লোগান দিছে, তখন তার পাশাপাশি গুলিটা করে, আপনার গুলিটা এদিকে করছে, এদিকে বের হয়েছে, এটা র্যাবের গুলি।
ছেলেকে কোরআনের হাফেজ বানানোর স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলেন ইমনের মা বাবা, কিন্তু রক্তাক্ত জুলাইয়ে সন্তান হারিয়ে গ্রামের বাড়ি কিশোরগঞ্জ ফিরে গেছে পরিবারটি।
খুব ইচ্ছা ছিল আমি এই ঢাকা আমি আসছি আমার বাচ্চাগুলো মানুষ করার জন্য। যেহেতু আজকে আমার বাচ্চারা এই দেশে হারাইছি, এখন যেদিকে থাকে এদিকে তো বাচ্চার স্মৃতি মনে পড়তেছে। এই জন্যই মনে করেন খবরটার কাছে গিয়ে আমি পড়ে রয়েছি, অন্তত জীবিত তো তার আর দেখতে পারবো না, ঘুম থেকে উঠে উঠে অন্তত তার গুরুস্থানটা আমি দেখতে পারবো।
তবে জুলাই আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানোর অভিযোগ বরাবরই অস্বীকার করেছে র্যাব।
আমাদের মার্চ মাসে
বাহিনীটি বলছে, ট্রাইব্যুনালের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করছে র্যাব। ৫ আগস্টের পর ব্যাপক পরিবর্তন আনা হয়েছে বলে জানায় তারা।
আমরা আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং আমরা নিশ্চিত করে বলতে পারি যে মানবাধিকার সংরক্ষণ করে এবং লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভেতরে থেকেই র্যাব এখন আগের চেয়ে অনেক বেশি ভালোভাবে কাজ করতে পারছে।
এখানেই তো করছে। হ্যাঁ, র্যাব অফিসার আছে, আমাদের মেজরকে জিজ্ঞেস করলাম, প্রধানমন্ত্রীর কাছে যখন আমাদের নিয়ে গেছে, বিভিন্ন উন্নত দেশ তারাও চাচ্ছে র্যাবের একটা ব্যাপক সংস্কার সংশোধন।
পুলিশের সাবেক এই কর্মকর্তা মনে করেন, র্যাবকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, তাই এই বাহিনীকে একটি কমিশনের অধীনে পরিচালনার পরামর্শ তার।
তো সেই কার্যক্রম পুলিশ সদর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা করছেন। নাম পরিবর্তন বা কার্যপরিধি পরিবর্তন করা, সাংগঠনিক পরিবর্তন সব কিছু একটা হয়ে যাবে। হয়ে গেলে তারা ব্যাপক জনকল্যাণমুখী একটা বাহিনী হয়ে যাবে। আগের যে বদনাম সে বদনাম আর থাকবে না।
হাসিনা আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার চাপে ছিল র্যাব। তারপরও জুলাই হত্যাকাণ্ডে বিতর্কিত ভূমিকায় আস্থার তলানিতে বাহিনীটির ইমেজ। তবে মানুষের আস্থা ফেরাতে নতুন আঙ্গিকে পথ চলার চেষ্টায় বাহিনীটি। Sajal Saik, channel 24, Dhaka.
July পদযাত্রায় রাঙ্গামাটিতে অবস্থান করছে এনসিপি। এ বিষয়ে আরও খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রনি দত্ত। রনি,
তমাল, আমরা এই মুহূর্তে অর্থাৎ ১টা বাজে আমরা দেখেছি এনসিপির যে নেতাকর্মীরা তারা কিন্তু এই যে রাঙ্গামাটির যে জেলা শিল্পকলা একাডেমি সেখানে এসে পৌঁছেছেন। আমরা একটু দেখি এখানে তাদেরকে বরণ করে নিয়েছেন, এখানে এনসিপির নেতাকর্মীরা তাদেরকে বরণ করে নিচ্ছেন। আপনারা দেখেন এই কিছুক্ষণ আগে অর্থাৎ এই থেকে প্রায় ৯ মিনিট আগে তারা আসলে এখানে রাঙ্গামাটি এসে পৌঁছেছে এবং এখান থেকে তারা যেটি এখান থেকে আমরা যতটুকু জেনেছি শিল্পকলা একাডেমি হয়ে আসলে মূল যে সমাবেশ স্থল সেটি বনরূপা, সেই বনরূপা পুলিশ বক্স প্রাঙ্গণ, সেখানে আসলে তারা এখান থেকে পদযাত্রা করে তারা যাবেন। তো আমরা এখানে দেখছি যে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ সহ যারা নেতা কর্মীরা আছেন তারা কিন্তু এখানে এসে মাত্রই নেমেছেন এবং এখানকার যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের সাথে কুশল বিনিময় করছেন এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন। এবং এর পরবর্তীতে তাদের যে কর্মসূচি সেই কর্মসূচিটি আমাদেরকে যতটুকু জানিয়েছে এখান থেকে পদযাত্রা তারা করে প্রায় এখান থেকে প্রায় ২ কিলোমিটার দূরে এটি অবস্থান বনরূপা, সেই ২ কিলোমিটার পর্যন্ত তারা আসলে এখানে পদযাত্রা করে যাবেন। এবং পদযাত্রা করার পরে তাদের যদি সময় সাপেক্ষে তাদের আরো শহরের বিভিন্ন পদযাত্রা করার আসলে কথা রয়েছে, যেমন রিজার্ভ বাজার, তবলছড়ি এবং এর পাশাপাশি তাদের এখানে তারা দুপুরে লাঞ্চ করে পরে তারা আসলে ফিরে যাবেন। আমরা আসলে সেই পদযাত্রার জন্য আসলে অপেক্ষা করছি। তারা হয়তো কিছুক্ষণের মধ্যেই তাদের যে পদযাত্রা সেটি আসলে শুরু করবেন। তাদের আরো কিছু গাড়ি বহর রয়েছে যেগুলো এখনো পিছনে এখনো পৌঁছায় নাই, তাদের জন্য হয়তো তারা আসলে অপেক্ষা করছেন। তো আমরা যেটি যেটি জানাচ্ছিলাম যে এই মুহূর্তে কিছুক্ষণ পরেই তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিটি এখান থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পরে এখানে এসে তারা তাদের যে সমাবেশ, সেই সমাবেশটা আসলে তারা শুরু করবেন। তো এই ছিল এখানকার এখন পর্যন্ত সবশেষ তথ্য। কামাল।
রনি, আপনাকে ধন্যবাদ। রাঙামাটি থেকে এনসিপির পদযাত্রার খবর জানাচ্ছিলেন রনি দত্ত। শেখ হাসিনা মানবজাতির কলঙ্ক, তাকে কখনোই ক্ষমা করা যাবে না। রাজধানীর চন্দ্রিমা উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচিতে এই কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, শুধু জুলাই গণঅভ্যুত্থান নয়, বিগত দেড় যুগেরও বেশি সময় ধরে দেশে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনাকে কখনো ক্ষমা করা যাবে না। এ সময় গণঅভ্যুত্থানে শহীদদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান মির্জা ফখরুল। সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচনের আশা জানিয়ে বলেন, বিএনপি উদারপন্থী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। নিজেদের মধ্যে ভিন্ন মত থাকলেও সবাইকে নিয়ে রেইনবো নেশন তৈরি করতে চায় বিএনপি।
আমাদের চেয়ারম্যান, কারণ ওটা আমার কাছে মনে আগামী দিনের যে নির্বাচন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এই কেয়ারটেকার সরকার, যে 26-এর ফেব্রুয়ারির মাঝামাঝি সময় নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের একটা সরকার তৈরি করতে পারবো, যে সরকার আমার এই শহীদদের তাদের মূল্যায়ন করবেন, তাদের মর্যাদা দেবেন, একই সঙ্গে যে জন্য তারা সংগ্রাম করেছেন বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার সব রকম ব্যবস্থা গ্রহণ করবেন।
সংসদে উচ্চকক্ষ গঠিত হবে কি না সে বিষয়ে 2 থেকে 3 দিনের মধ্যে সিদ্ধান্ত দেবে জাতীয় ঐকমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্য কমিশনের আলোচনার শুরুতে এই কথা জানান কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি জানান, জুলাই মাসের মধ্যে একটি সনদ করতে চায় ঐকমত্য কমিশন।
সুপারিশ যার পরিপ্রেক্ষিতে আপনারা আমাদেরকে জানিয়েছিলেন।
এজন্য অনেক বিষয়ে একমত হয়েছে দলগুলো, কিন্তু বেশ কিছু বিষয় আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা হবে।
পরবর্তী সময় একাধিক দিন আলোচনা সভা করে জানিয়েছিলেন, সেগুলো পর্যালোচনা করার
আলী রিয়াজ জানান, কমিশনের সভাপতির সাথে সাক্ষাতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
প্রতিষ্ঠার ক্ষেত্রে আর কি কি ধরনের
আজ তত্ত্বাবধায়ক সরকারও প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান নিয়ে আলোচনা হবে।
প্রতিষ্ঠার ক্ষেত্রে আর কি কি ধরনের প্রতিক্রিয়া হতে পারে, কি কি ধরনের অবস্থান আসলে আমাদের লক্ষ্য হচ্ছে 31 জুলাইয়ের মধ্যে একটি সনদের জায়গায় যাওয়া, যেটা আপনাদের ইচ্ছা, আমাদের ইচ্ছা, সকলের প্রচেষ্টা, দেশের সকলেই সেটা প্রত্যাশা করছেন। দ্বিতীয় আরেকটি বিষয় নির্ধারিত আছে, যেটা প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিষয়। তো প্রথম গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমরা তত্ত্বাবধায়ক সরকার বিষয়টাকে ব্যাপারে একটা ঐকমত্যের জায়গায় আসতে চাই।
গোপালগঞ্জে সহিংসতার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের 4 অঙ্গ সংগঠন সর্বাত্মক হরতালে বিচ্ছিন্নভাবে নাশকতার চেষ্টা করা হয়েছে। সপ্তাহের প্রথম কর্মদিবসে ব্যস্ত সময় পার করছে নগরবাসী। স্বাভাবিকভাবে চলছে স্কুল, কলেজ, আদালত। সড়কে আছে চিরচেনা যানজট।
এর আগে গেল রাতেও রাজধানীর পল্লবীতে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। পরে ফায়ার সার্ভিস তা নিয়ন্ত্রণে আনে। এছাড়া আওয়ামী লীগের সমর্থকরা মিরপুর এলাকায় ঝটিকা মিছিলের চেষ্টা করলে তিনজনকে আটক করেছে পুলিশ। আর ফরিদপুরের করিমপুরে পুলিশের জব্দ করা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই। সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তারা পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। প্রধান উপদেষ্টা পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততার উপর গুরুত্বারোপ করতে নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা দেন। দেশের প্রয়োজনে সেনাবাহিনীর ত্যাগের জন্য তিনি সেনাপ্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর সব সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে আগামী 29 জুলাই, আর ভোট হবে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ডাকসু নির্বাচনের অংশীজনদের সাথে সভায় এই সিদ্ধান্ত হয়। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক জসিমউদ্দিন জানান, কার্জন হল, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব, সিনেট ভবন ও উদয়ন স্কুল অ্যান্ড কলেজ এই 6 কেন্দ্রে ভোট নেওয়া হবে। প্রথমবারের মতো বিশ্ববিদ্যালয় হলের বাইরে ভোট কেন্দ্র স্থাপন করা হবে। এছাড়া 2018-19 শিক্ষাবর্ষের যেসব শিক্ষার্থীর মাস্টার্সের ফলাফল প্রকাশ করা হয়েছে তারা ভোটার হিসেবে গণ্য হবেন না বলেও জানানো হয় ডাকসু নির্বাচন সংক্রান্ত সভায়। গোপালগঞ্জে কারফিউ উঠিয়ে সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে। এই সময়ের মধ্যে কোনো সভা সমাবেশ করা যাবে না বলে জানায় প্রশাসন। একই সাথে একাধিক লোকের চলাফেরাতেও বিধিনিষেধ থাকছে। এখনও গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন স্থানীয়রা। সংঘর্ষের ঘটনায় গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া ও কাশিয়ানী থানায় 3000-এর বেশি আওয়ামী লীগের নেতা কর্মীদের আসামি করে 4টি মামলা দায়ের হয়েছে। গণঅভ্যুত্থানের পরও বদলায়নি চিত্র। সরকারি সেবা পেতে দেশের 31.5% মানুষকে ঘুষ দিতে হয়, যাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয় বিআরটিএ, পাসপোর্ট ও আইনশৃঙ্খলা বাহিনীর সেবায়ের বেলায়, যা একদিকে নাগরিক অসন্তোষ তৈরি করছে, অন্যদিকে নষ্ট হচ্ছে হাজার হাজার কর্মঘণ্টা। দীর্ঘমেয়াদে অর্থনীতিতে ফেলছে প্রভাব। সরকারি কাজে অতিরিক্ত অর্থ আদায়কে অনৈতিক ও নাগরিক অধিকার পরিপন্থী বলছেন টিআইবি নির্বাহী পরিচালক। রাকিব আল জাবেদের রিপোর্ট।
নবায়ন করা পাসপোর্ট নেয়ার জন্য রাজধানীর আগারগাঁওয়ে সকাল থেকে অপেক্ষা শিক্ষার্থী অনন্ত রহমানের, যেখানে দফায় দফায় হয়রানির শিকার হয়েছেন তিনি। পাসপোর্ট নিয়ে অনন্তের মতো চরম ভোগান্তি বেশিরভাগ সেবা প্রত্যাশীর।
৮টা কাউন্টার থাকা সত্ত্বেও একটা কাউন্টার জাস্ট চলতেছে। তো অনেকক্ষণ ধরে আমরা হয়রানি হইতেছি সবাই। দেন বাইরে তো দালালদের চক্কর আছে, ওরা ইনফ্লুয়েন্স করতেছে যে আমাদেরকে দেন আমরা করে দিতেছি, 10-15 মিনিট লাগবে।
কয়েক ঘন্টা ধরে মিরপুরের বিআরটিএ কার্যালয়ের সামনে অস্থির পায়চারি জামালপুরের আবুল কালামের। সদ্য কেনা মিনি ট্রাকের মালিকানা বদল নিয়ে দালালকে কয়েক দফা টাকা দিয়েও মেলেনি সমাধান। এখানে পেলেন নতুন প্রস্তাব, অর্থের বিনিময়ে কাজ করে দিতে চাইলেন নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্য।
হ্যাঁ, আমাকে ভিতরে যাইতে বলেন, ভিতরে যাইতে দেয় না। বাইরে যে লোক উনি বলছে যে 13,500 টাকা লাগবে, ব্যাংক ডাপ ট্যাম্প ডাপ যা যাবতীয় আমি দেখব। এখন আনসার বলতেছে 2000 টাকা দিলে এই মুহূর্তে এখনই ম্যাজিস্ট্রেট স্যার আইসা চেক করে যাবে, নাহলে 3 দিনেও হবে না।
বিবিএসের সিটিজেন পারসেপশন জরিপের সবশেষ হিসাবে সরকারি সেবা পেতে ঘুষ দিতে হয় দেশের 31.5 ভাগেরও বেশি মানুষকে, যার মধ্যে সবচেয়ে বেশি 64% ঘুষ দুর্নীতির আশ্রয় নিতে হয় বিআরটিএর সেবা পেতে। এরপরই আইনশৃঙ্খলা বাহিনী দ্বারা 62% আর পাসপোর্ট অফিসে 57.5 ভাগ মানুষ শিকার হন হয়রানির, যাকে দেশের নাগরিক সেবার চলমান বাস্তব উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক।
এই খাতগুলো সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সেটি সম্পর্কে কোনো সন্দেহের অবকাশ নেই। এবং এটা যে অব্যাহত আছে অন্তর্বর্তীকালীন সরকারে বা জুলাই পরবর্তী সময়ে, সেটাতে অবাক হওয়ার কিছু নয়। তার কারণ হচ্ছে যে দুর্নীতির এক ধরনের প্রাতিষ্ঠানিকরণ হয়েছে এবং বিশেষ করে এই খাতগুলোতে প্রাতিষ্ঠানিক এমনভাবে লাভ করেছে যে দুর্নীতিটাই বাস্তবতা বা দুর্নীতিটাই একটা স্বাভাবিকতায় রূপান্তর করা হয়েছে।
ফিজিক্যাল ডকুমেন্ট হ্যান্ডেল করে এবং ফেস টু ফেস ইন্টারাকশন যেটা আমরা করতে হয়, সেইটাকে কাজে লাগিয়ে কিন্তু এই ঘুষের পদ্ধতিটা আছে।
সরকারি সেবাদাতাদের এমন অন্যায় আচরণে আর্থিক হয়রানির পাশাপাশি কর্মঘণ্টা নষ্ট হচ্ছে দেশের বড় একটা কর্মক্ষম জনগোষ্ঠীর, যা সব মিলিয়ে দেশের আর্থিক খাতের উপর বিরূপ প্রভাব ফেলছে বলে অভিমত বিশেষজ্ঞদের।
চ্যালেঞ্জটা যেটা এখন সেটা হলো যে যদি খুব স্মুথলি আমরা পরিষেবাগুলো পাই তাহলে কিন্তু আপনার এই কর্মঘণ্টা চলে যাবে। অনেক দিন ধরেই বাংলাদেশে আমাদের যে সরকারি পরিষেবাগুলোকে ডিজিটালাইজ করার কথা বলছিলাম এবং ঘরে বসে আপনি সেবাগুলোকে আবেদন করতে পারেন কিনা এবং সেটা পেতে পারেন কিনা, এইটা একটা হলো বড় জায়গা।
বিবিএসের হিসাবে সরকারি সেবা পেতে হয়রানির শিকার 61.5 ভাগ পুরুষ আর 1.75% নারী। Rakib Al Jabed, Channel 24, Dhaka.
সময় হলো আরও একটি বিরতির, ফিরছি একটু পরেই।